আমি খুবই আশ্চর্য হলাম, এই যে সঙ্গীতে আপনাদেরকে বলেছি, এটি অনেক দেশ, কোথায় অস্ট্রেলিয়া সেখানে গিয়ে বলেছি, কোথায় সিঙ্গাপুর, মালয়েশিয়া, সৌদি, কাতার, কত দেশে পরিবেশনা করলাম। যেখানে গিয়েছি, সর্বশেষ কিছুদিন আগে বোধহয় 2-3 মাস হলো কাতার থেকে এসেছি। তো সেখানে দেখেছি হাজার হাজার মানুষ ধ্বনি তোলে, আর সাতক্ষীরার এই মানুষগুলো আমরা জানি আপনাদের অন্তরে বেশি ধনী হওয়ার কথা, কারণ হচ্ছে এই সাগর, এই প্রকৃতি, আপনাদের অনেক কষ্ট হয়। আর আল্লাহ সেই জাতির উপরে বেশি পরীক্ষা করেন যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন, ঠিক কিনা বলেন তো? সুতরাং আপনারা সেই পরীক্ষিত জাতি। আমরা জানি যে বিভিন্ন সময় বিভিন্ন নবীদেরকেও পরীক্ষা করেছেন, বালা মুসিবত দিয়ে, কষ্ট দিয়ে, রোগ ব্যাধি দিয়ে। আপনারা সেই পরীক্ষিত সাতক্ষীরার মানুষ, কিন্তু দিল খুলে কেন আল্লাহকে ডাকতে পারলেন না, এটি আমার কাছে প্রশ্ন থেকে গেল। সুতরাং প্রাণ খুলে ডাকবেন তো ইনশাল্লাহ। দেখুন, এখন যদি আপনার মৃত্যু হয়ে যায়, আমি যেখানে আসতে কয়েকটা কবর দেখলাম পাশাপাশি, কবরগুলোতে সালাম দিয়ে আসলাম। তো দেখুন, আমার আপনার যদি এই মুহূর্তে মৃত্যু হয়ে যায়, আপনি আর আল্লাহর নাম বলতে পারবেন না। আপনি জানেন, গতকালকে না ঈদের দিন আমার একজন মামা মারা গিয়েছে। সন্ধ্যার সময়, ঈদের দিন সন্ধ্যার সময়, মানে ঈদের আগের দিন সন্ধ্যার সময় গিয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। ঈদের দিন খবর পাওয়া গেল আমার এলাকার। তো সে নিজেও জানতো না যে ঈদের নামাজ তার কপালে নাই। আপনারা মনোযোগ দিয়ে শোনেন, এইখানে যদি কারো মৃত্যু হয়ে যায়, সঙ্গে সঙ্গে আপনাকে কি করা হবে জানেন? আপনার ঘরে তুলতে দিবে না। আপনার প্রিয়তমা স্ত্রী বলবে, এই লাশটা এখান থেকে সরো, আমার ভয় লাগে, ঠিক কিনা? আপনার সন্তানও বলবে, বাবাকে ঘরে তুলো না, আমি সরতে পারবো না, আমি ঘুম হবে না। তখন আপনি যতই সম্পদশালী হন, আপনাকে সুন্দর করে একটা কাফনের কাপড়ে মুড়িয়ে বাহিরে রেখে দেওয়া হবে। আর ঠিক সেই মুহূর্তে এই রুহুটা, আত্মাটা যতক্ষণ তাকে দাফন করা হবে না, সেই আত্মাটা কেঁদে কেঁদে জরাজীর্ণ হয়ে বসে থাকবে হতাশাগ্রস্ত মানুষের মতো। তখন সে আর কোনো সোয়াব নিতে পারবে না। জানা যায় কে কে আসলো, কে কে গল্প করলো। আমি দেখেছি ঈদের দিনের জানাজায় আমি দেখেছি কত মানুষ মানে গল্প করছে একটা লাশকে সামনে নিয়ে। সুতরাং যদি আপনার মৃত্যুতে আপনার মানুষগুলো, কাছের মানুষগুলো কষ্ট না পায়, আপনার এই মৃত্যুটা অনর্থক হবে, আপনার জন্য কল্যাণের মৃত্যু হবে না, ঠিক কিনা বলেন?
এই আত্মাটা কেঁদে কেঁদে কি বলবে খেয়াল করেন। এখানে লাইট বন্ধ হয়ে গেলে জেনারেটর অন করা হবে, আবার পল্লী বিদ্যুৎকে ফোন দেওয়া হবে দ্রুত কারেন্ট দেন। কিন্তু একবারের জন্য ভেবেছেন কবরে সেখানে কোনো লাইট নেই, অন্ধকার, ফ্যান নাই, আপনি কিভাবে থাকবেন সেখানে? এই জন্য যতটুকু সময় পাবেন আমাদের শিল্পীরা যত পরিবেশনা করবে মারহাবা বলবেন, তাদের সঙ্গে একাত্মতা পোষণ করবেন, সুযোগ থাকলে পরিচিত গান হলে তার সঙ্গে গাওয়ার চেষ্টা করবেন দিল খুলে, আল্লাহ খুশি হবেন। এই সংস্কৃতির ব্যাপারে বিস্তর একটা ব্যাখ্যা আছে, সেদিকে আমি যাচ্ছি না, সময় কম। এই জন্য জোরে জোরে মারহাবা বলবেন, যেই গান পারেন সেই গান গাবেন। কারণ হলো কালকে সকালে সূর্য যখন আপনার উদয় হবেন, আপনি লাশ হয়ে যাবেন, তখন কান্নাকাটি করবেন এভাবে। মুর্দায় কান্দা কয়, জিন্দারে ভাই, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমার মার কাছে কইও, আমার বাজান রে কইও, আমি ওই না আন্ধার কবরে থাকবো কেমন করে রে, ওই না মাটির কবরে থাকবো কেমন করে রে, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা করি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়। মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। যে জন গোসল করায়, যে জন কান্ধে লইয়া যায়, যে জন কাফন পরায়, যে জন কান্ধে লইয়া যায়, তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। তারাই আমার আপন ভাই, তাদের কাছে দোয়া চাই। আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়। পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, পাহাড় সমান জমিদারি পাইলাম না রে কানা কড়ি, খালি হাতে দিলা তুমি জনমের বিদায়, মুর্দায় কান্দা কয়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়, আজ বুঝি দিলায় আমায় জনমের বিদায়।
মারহাবা।
সুতরাং এই দৃশ্য ঘটবার আগেই সবাইকে হিসেব করে বেশি বেশি জিকির করতে হবে। যেই লাশটাকে কবরে রেখে আসা হয়, খেয়াল করেন, ছোট্ট করে বলি।